আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Gazipur চৌরাস্তা ব্রাঞ্চ Walton শোরুমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো Walton deep freeze, যার মডেল হচ্ছে W C F two T five G D L G X দুশো পাঁচ লিটার। চলুন আজকের ভিডিও উপভোগ করি। আর ভিডিও দেখার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Gazipur চৌরাস্তা ব্রাঞ্চ, Noljani Rowshon Shorok, Gazipur city corporation, Gazipur Joydebpur road. চলুন আজকের ভিডিও দুশো মডেলটা দেখাও। যার মডেল হচ্ছে গিয়ে W C F two T five G D L G X. এটার লিটার হচ্ছে দুশো পাঁচ লিটার। এটার মূল্য হচ্ছে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা। সবার খুলো, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ ভিতরটা দেখায়। এই যে ভিতরটা খোলা, এই যে লাইট জ্বলে গেছে, উপরে হচ্ছে গিয়া এই লাইট, আর এটা হইতেছে গিয়া স্লাইস গ্লাস। হ্যাঁ এই যে এটা এটা এই পাশ করা যাবে, আবার ওই পাশ থেকে এই পাশও করা যাবে, যেদিকে ইচ্ছা আপনার করতে পারেন, অথবা ইচ্ছা করলে এটা খুলেও রাখা যাবে। হ্যাঁ ইচ্ছা করে খুলেও রাখা যাবে। এই যে ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, এর ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। দুইশো পাঁচ litre two T five G D L G X, ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা মূল্য। এখান থেকে আপনারা নগদে নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, কিস্তির সুবিধাও আছে। আমাদের শোরুম অ্যাড্রেসও বলছি, মোবাইল নাম্বারও থাকবে, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আর হচ্ছে ওই হচ্ছে নিচে পানি, একদম তলায় যদি ময়লা রক্ত থাকে বা মাছ মাংসের যদি রক্ত থাকে সেগুলো পরিষ্কার করতে পারবেন। ওই ক্যাপটা খুইলা এই যে এদিকে এদিকে এটা লুজ করে দিলেই পানি সব বেরিয়ে যাবে। এই যে আমি দিতেছি বাম পাশে ঘুরাইলেই এটা লুজ হয়ে যাবে। এটা লুজ হয়ে গেলে এই যে এদিক দিয়ে সব পানি বের হয়ে চলে যাবে। তারপর আবার এটা দিয়ে লাগাই রাখতে হবে। হ্যাঁ, এইভাবে আপনারা বাসায় একদম পরিষ্কার করে নেবেন। আর এই হচ্ছে ফ্রিজটা এখন আমরা অন করে দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি, এই যে এখন ভলিউম সর্বোচ্চ অর্থাৎ ছয়, এই যে সাত, এই যে এটা হচ্ছে মার্ক, এই যে সাতে দেওয়া আছে। লাইন দিবেন না, কানেকশন দিবেন না, রেস্টে রাখবেন। তিন ঘন্টা পরে আপনারা পাঁচ ঘন্টা এই সাথে দিয়ে চালাবেন। পাঁচ ঘন্টা সাথে দিয়ে চালানোর পর এটারে ঘুরাইয়া এই যে এইভাবে ঘুরাইয়া ছয় পাঁচ চার, চার হচ্ছে মিডিয়াম। হ্যাঁ চার অথবা তিন অথবা তিনের মাঝামাঝি এইভাবে রাইখা দিতে পারেন। তিনে রাইখা দিলে যথেষ্ট চলবে। এভাবে আপনার বাসায় করতে পারেন। এই হচ্ছে এটা। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি আপনাদেরকে আমি। এটার ওয়ারেন্টি, এটার কম্প্রেসার হচ্ছে, এটার কম্প্রেসার হচ্ছে বারো বছর, বারো বছর। স্পেয়ার পার্টস হচ্ছে, স্পেয়ার পার্টস হচ্ছে চার বছর, কম্প্রেসার হচ্ছে বারো বছর, ডোর হচ্ছে তিন বছর, আফটার সেল সার্ভিস হচ্ছে পাঁচ বছর। এই হচ্ছে এটার সুযোগ সুবিধাটা, আপনারা নিতে পারেন। দেখো আর একটু দূরে থেকে দেখো ফ্রিজটা দেখো, এবং কালারটাও খুব সুন্দর দেখো।
খুব সুন্দর।
হ্যাঁ এবার একটু ডোরটা বন্ধ করে উপরে কালার দেখো, আরো অন্য কালারও আছে, বিভিন্ন কালারের আছে, আপনারা নিতে পারেন। দুশো পাঁচ লিটারের ডিপ ফ্রিজটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।